দেখতে থাকবে। হে গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো চলো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো এই যে সকালবেলাতে দেখছো উঠে উঠবে উঠবে ভাব এরকম একটা, কিন্তু এখনও ওঠেনি। তো এখন এই যে
বায়না করেছে ফোন নেবে, এত ফোনের নেশা, শুধু ফোন নেবো নেবো করে বায়না করে। দেখছো, এই জন্য আমার কাছে এখন মানে ভাব করতে এসেছে আমার সাথে। এতক্ষণ ছাদে যাবে বলে কি চিল্লাচ্ছিল, ও ছাদে নিয়ে গেছি, দুটো গাড়ি দেখেছে, হয়ে গেছে ওনার। এখন ভাব করতে এসেছে ফোন নেবে বলে। কি নেবে? ফোন? না, ফোন নিতে হবে না, ফোন নেওয়া বাচ্চাদের ভালো না তো, একদম নয়। দেখছো কেমন গলাটা, শুধু ফোন নেবে বলে পাগল হয়ে যায়, শুধু ফোন নেবে। এত এত দুষ্টুমি কেউ করে? হ্যাঁ, এত দুষ্টুমি, তুমি না স্নান করলে। সবাইকে বলো তো, বলো তোমরা কি আমার মতো এরকম বদমাশ করো টিপ পড়তে গিয়ে? আমি দেখো ভীষণ দুষ্টুমি করি। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়েছে টিপ দিয়েছে টিপ দিয়ে যাবে। এই তো বলো, তুমি বলো তো, বলো আমাকে কি সুন্দর লাগছে? তোমরা বলো সুন্দর লাগছে তো আমাকে? আমার কি আমার ছোট্ট শ্রেয়ান খেয়ে নে নে, ছোট্ট শ্রেয়ান খেয়ে নে নে, ছোট্ট শ্রেয়ান খেয়ে নে, খুব তাড়াতাড়ি খেয়ে নে।
এই যে দুপুরবেলা সে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিল, এই এতক্ষণে উঠেছে, এখন বাজে সাড়ে চারটে। এখন উনি বায়না করেছে ছাদে যাবে। ওই দেখো, দেখছো কেমন কান্না করে, ভীষণ কান্না করে। আর টুপিতে কোনো সময়ের জন্য পরবে না, এই যে টুপি পরিয়ে দিলেই শুধু খুলে ফেলবে, তার জন্য টুপি ওনাকে পরানো যাবে না। আবার ঠান্ডার মধ্যে সানের মধ্যে শুয়ে পড়বে পাথরের মধ্যে, ছাদে যাবে বলে এখন ওনার বায়না। এখন একটা বিস্কুট খেয়ে খেয়েছে, ব্যাস উনি এখন ছাদে যাবে। কিন্তু ছাদে তো এত অতিরিক্ত বাদর, আর এখানে তো বাইরেতে সাদমকের বাদর, আমার তো ভীষণ ভয় করে, তার জন্য তো ছাদেও খুব কম যায়। এখন উনি বায়না করেছে ছাদে যাবে, কি করি তোমরাই বলো। এই বাবু আছে বলেই কখনো মনে হয় না যে একা একা। আগেতে যখন বাইরে থাকতাম তখন কি মনে হতো একা একা সারাটা দিন সময় কাটতো না। এখন বাবুকে নিয়েই মনে হয় যে সারাটা দিন তো কাটার কোথায় চলে যায়, সারাদিন তো মনেই হয় না যে কখন সন্ধ্যা সকাল হচ্ছে আর কখন সন্ধ্যা হচ্ছে। এখন মাসও দেখি চলে যাচ্ছে, মনে হয় যে এত তাড়াতাড়ি মাসটা চলে গেল। এত একে নিয়ে এত জ্বালায় যে মনেই হয় না কখন দিনের পর দিন চলে যাচ্ছে। আগে তো একটা দিন বার করতে কত কষ্ট হয়ে যেত, তোমাদের দাদাভাই চলে যেত তখন তো মনেই হতো যে সারাটা দিন কীভাবে থাকবো একা একা, কী করবো একা একা বসে বসে। বাবু হওয়ার পর থেকে সত্যি দিনটা কীভাবে চলে যায় নিজেও ভাবতে পারি না যে এত তাড়াতাড়ি কী করে দিন চলে যায়। ঘরেতে এই জন্যই বলে একটা বাচ্চা থাকলে সময় একদম চলে যায়। আজ বুঝি যে সময়টা কীভাবে সত্যিই চলে যায়। তুমি কিছু বলবে? তুমি বলো তো, বলো দাদাকে ডাকো। ও হেবি সুন্দর দাদাকে ডাকে, ডাকো বাবাকে, ডাকো বাবাকে, বাবা বাবা। ও ভিডিওতে দেখলে, ও কেউ যদি ভিডিও কল করে, ও ঠাম্মি দাদু তারপরে দিদুন দাদু যদি ভিডিও কল করে ও কিন্তু কোনো কথা বলবে না। যদি অডিও কল করে তাহলে ও কিন্তু বিশাল কথা বলবে, দাদুকে ডাকবে দাদা দাদা বলে, বাবাকে ডাকবে, কিন্তু ও ভিডিও করলে ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে, ও কোনো কথা বলবেই না।
ছাদে তেলে ওই যে নিচেই গাড়িগুলো যাচ্ছে, ওইগুলো ও দেখতে দেখতে ব্যস্ত হয়ে যায়। আর সব বাচ্চারা হয়তো একটু বাইরেটা বেশি পছন্দ করে না, আর আমাদের বাবু একদমই বাইরে বেরোতে পারে না, কারণ বাড়ি বাড়ির বাইরে তো কোথাও যায় না, আর ভিতরে তো ওখান দিয়ে কোথাও বাইরে দেখা যায় না, কারণ জানলা টানলা নেই তো, সেই উঠতে হবে ছাদেতেই তার জন্য। এবার মাঝে মধ্যে একটু একটু নিয়ে আসি যে বাবু একটু ছাদেতে, ওই দেখো আমি কথা বলি বলে ও কথা বলবে, তার জন্য ওই একটু বাইরেটা দিকে একটু দেখে, বাইরে দিয়ে গাড়ি যায়, ও খুব খুব খুশি হয়ে যায়। এই জন্য বিকেল টাইমটা একটু নিয়ে আসি, কিন্তু দেখি যে যেদিনকে বাদর থাকে না সেদিনকে নিয়ে আসি। দুষ্টুমি দেখো ওর ভিতরে ঢুকবে ওই যে, তারপরে এই আলনাটা ছিল ওই দেওয়ালের দিকে টেনে নিয়ে কোথায় এসেছে শুধু দেখো। জামা কাপড়গুলো গোছানো আছে সব কিন্তু ছড়িয়ে দেয় ও, কিচ্ছু রাখে না, সব অগোছালো করে দেয় জানো।
কি খাও কি খাও? হা দেখে হ্যাঁ, ইস, কি খাও? পাস্তা?